মাথায় দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারাদিন ঘোরালেন বয়ফ্রেন্ড কি ভাবছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন দেখাবো আপনাদের গার্লফ্রেন্ডের সাথে সাড়ে তিন বছরের সম্পর্ক সে ধোকা দিয়ে চলে গেছে তারপর সিঙ্গেল থাকতে থাকতে বোরিং ব্যাস নিজেই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনো দিন ধোকা দেবে না হ্যাঁ অবাক করা ব্যাপার হলেও বাস্তবিক সত্যি তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি এই অসাধ্য সাধন করলো সাগরপাড়ার জয়পুরের যুবক ঈদের দিন বাইকের পিছনে চাপিয়ে সারাদিন ঘুরলো তার গার্লফ্রেন্ডের সাথে গতকাল ছিল ঈদ উল আজহার দিন সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলের দিকে ঘুরতে বের হয় অনেকে এই ঈদের দিনে অল্প যুবক যুবতীরা আনন্দে ঘুরছে কেউ গার্লফ্রেন্ড নিয়ে কেউ সিঙ্গেল কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলে ঘুরে বেড়ানো একটাই আশা কিছু হোক বা না হোক ধোকা তো দেবে না কি ভাই তুমি যে দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দর একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু এ কাণ্ড কেন মানে যেটা বলতে একটু জোরে হলাম যেটা বলতে চব্বিশ সাল পড়তে বলেছি মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ডে তো কী হয়েছে আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেড়ে নিই এই জন্য ধরো এটাই আমার গার্লফ্রেন্ড নাম পিঙ্কি এর নাম পিঙ্কি তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম মানে এই তো সে ধোকা দিবে না আমাকে যেটা বলতে আচ্ছা আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছে সে চলে গেছে সাড়ে তিন বছর রিলেশন ছিল সে চলে গিয়েছে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না এই ধোকা দেবে না আচ্ছা এর নাম কি রেখেছেন নাম পিঙ্কি আচ্ছা আপনার বাড়ি কোথায় বাড়ি জয়পুর এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন এটা আমি এখন জলঙ্গী পথ পদ্মাতে যাবো আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মন এখন যেতে দিচ্ছে না পুলিশে এই জন্য আবার শেখপাড়া যেতে পারি শেখপাড়া ব্রিজে জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছে হ্যাঁ কি ভাবছেন ভাবছেন এ আবার কেমন রিলেশন যুবকের এহানো কাণ্ডে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা তবে যে যাই বলুক কারোর কথায় তোয়াক্কা না করে আর পাঁচজনের মতো দিনভর ঘুরলো সে আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে বহু জায়গায় এর বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন একদম চিন্তা নেই আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস এর সাথে কেরল ব্যাঙ্গালোর চেন্নাই হায়দ্রাবাদ মুম্বাই দিল্লি পুনে এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয় আমাদের একমাত্র ঠিকানা দোবা পাড়া জুরানপুর ডোমকল মুর্শিদাবাদ কল বা হোয়াটসঅ্যাপ নম্বর নাইন सेवन फाइव जीरो एट एट अथवा नाइन फाइव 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 एट